গাইস তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবা যে আমাদের গিল্ডে রয়েছে সান্ডা বাবা। আমরা যদি তার প্রোফাইলের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে তার লেভেল রয়েছে 78, যেটা কিনা আমার সমান। আমার প্রোফাইলে যে আভতার ব্যানার দেওয়া আছে ঠিক একই রকম আভতার ব্যানার সান্ডা বাবার প্রোফাইলেও দেওয়া আছে। আর তার লাইক হচ্ছে 24,190টা। এই হচ্ছে তার প্রোফাইল। তার প্রোফাইলের মধ্যে দেখার মতো তেমন কিছুই নেই, তবে দেখার মতো একটা জিনিস আছে, সেটা হচ্ছে তার যে ড্রেস আপটা, এটা কিন্তু একদম সান্ডার মতনই দেখা যাচ্ছে। তো গাইজ আজকে আমরা এই সান্ডা বাবার সাথে 1 vs 1 custom খেলবো। 1 vs 1 কাস্টমের ভিতরে সান্ডা বাবাকে ডান্ডা মেরে ঠান্ডা করে দেব। তাহলে চলো আজারে পেচাল বাদ দিয়ে সান্ডা বাবাকে ইনভাইট দেওয়া যায়। কি খবর সান্ডা বাবা, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনার কি খবর? আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। আচ্ছা সান্ডা চলো 1 vs 1 custom খেলা যাক।
কি বলেন ভাইয়া, আমি আপনার সাথে পারবো নাকি? আপনি তো অনেক ভালো খেলেন, আপনার সাথে তো পারবো না।
কি যে কও না ভাই, আরে চলো সমস্যা নাই, পারবা পারবা চলো।
কি যে বলেন না ভাইয়া, আপনার সাথে পারবো নাকি?
আরে তেমন সিরিয়াস না, এমনিতে নর্মালি তুমি আর আমি ফ্রেন্ডলি কাস্টম খেলবো, আর 6 রাউন্ড পর্যন্ত খেলবো, হারি বা জিতি 6 রাউন্ড পর আমরা দুজনে ব্যাগদা বাইরে যাবো, ঠিক আছে
ঠিক আছে চলেন।
গাইস? তাহলে চলো আমরা একটি কাস্টম খুলে ফেলি। আর একটা জিনিস কি লক্ষ্য করছো, সান্ডা বাবার গলার কিন্তু একদমই আওয়াজ নাই। সান্ডা বাবার মনে হয় ডান্ডা খায় না, সেই জন্যই গলায় আওয়াজ নাই। তো সেই জন্য আমরা কাস্টমে নিয়ে সান্ডাকে ডান্ডা মেরে ঠান্ডা করে দেব। কাস্টম খুলে ফেলছি। সান্ডা বাবা রেডি তো? স্টার্ট দিব?
হ্যাঁ রেডি।
গাইস সান্ডা বাবা রেডি আছে, তাহলে চলো আজ এরা পেচাল বাদ দিয়ে আমরা কাস্টমটিকে স্টার্ট করে দিই। গাইস দেখতে দেখতে আমাদের কাস্টমটি স্টার্ট হয়ে গেছে। এখন টার্গেট হলো নর্মাল কিছু গান কিনে সান্ডা বাবাকে ডান্ডা মেরে ঠান্ডা করে দেব। তো গাইস তেমন ভালো কোনো গান কিনবো না, এমনিতে নর্মালি গান কিনবো যেখানে চিপ টিপ লাগে না। MP5 কিনে নিলাম, বাট MP5 এর চিপ নিবো না। থমসন কিনে নিলাম না, MP5 বাদ, থমসন আর AWM চালাই, কি বলো বন্ধুরা? সান্ডা বাবা আগেই বলছে যে ভাই আপনার সাথে পারবো না, তো তার সাথে তেমন জুলুম করে গেম খেলবো না। এমনি তো আবার আমার নেট খারাপ, কারণ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর সান্ডারও নাকি নেট খারাপ, ওরও ওইখানে নাকি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে নেট খারাপ, কারেন্ট নাই, ওয়াইফাই নাই, আর ডাটাও কম চলতেছে। সামনে সান্ডা বাবার ড্যামেজিং মাইরা দিলাম। বাজান রে আমার, কিরে কিরে কিরে, এই সান্ডা সান্ডা কি করে দেখছো? আরে বেচারার আসলেই নেট খারাপ ভাই। আমার দেখছো এখানে পিঙ্কের অবস্থা দেখছো, মানে পিঙ্ক না পিঙ্ক পিঙ্ক মানে নেট পিঙ্ক আর কি, পিঙ্ক না, ঠিক আছে, রাশিয়ান না।
तू समझा? हाँ।
नहीं, तू समझा नहीं।
রাশিয়ান ছাড়া আর কি। তো অবস্থা দেখো, এমনিতে মানে একটু ভালোই দেখাচ্ছে, বাট আমার কাছে কেমন যেন সোলো সোলো মনে হচ্ছে। এই তো সান্ডা বাবারে ডান্ডা মাইরা দিলাম। গাইস সান্ডা বাবারে এক রাউন্ড কিন্তু হারায় দিছি। তো প্রথম রাউন্ড আমরা সান্ডার কাছ থেকে ছিনিয়ে নিলাম, এখন চলতেছে দ্বিতীয় রাউন্ড। বাট সান্ডার মনে এখন কি চলতেছে সেটা আল্লাহ জানে আর সান্ডা জানে। সে কি ভয় পাচ্ছে নাকি নেট খারাপের জন্য নেটকে বকতেছে কিছুই জানি না ভাই। এদিকে আমারও কিন্তু সে লেভেলের নেট খারাপ, যদিও দেখাচ্ছে ভালো, বাট আমার কিন্তু সত্যিই নেট খারাপ। ও সান্ডা তুমি কই কই রে, আসো তোমারে মারি ডান্ডা রে। ভাই কি গান রে ভাই। ও সান্ডা তুমি কই, ওই তো সান্ডা যায়, এ সান্ডা, এ সান্ডা আমি তোর পিছনে রে সান্ডা। সান্ডা এখন আমারে দেখছে, প্রথমে দেখে নাই। সান্ডারে আমি কলা বাবা জি 18 ড্যামেজ দিয়া দিলাম। আরে সান্ডার ঘরে সান্ডা গায়ের মধ্যে গুলি লাগা, এ লাগাই দিছে রে, কইতে কইতে লাগাই দিছে আল্লাহ। সান্ডারে আমি একটা লাগাইছি, সান্ডা আমারে একটা লাগাইছে। সান্ডা দূরে যাইয়া দেখো প্যাক, এই তো প্যাকিং করে না, খা খা বডি ড্যামেজ খা। সান্ডারে বডি ভাই বুঝলাম না, খালি কাশি আইতাছে ভাই। সান্ডারে দুইবার ডান্ডা লাগাই দিলাম। আল্লাহ ভাই, কাশতে কাশতে আমার অবস্থা পুরা খারাপ, সরি কাশতে কাশতে আমার অবস্থা পুরা আকাশ ভরা তারা উলা লালা লালা হইয়া গেল। বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া চিন্তা ভাবনা করলাম এই রাউন্ডে একটা গান চেঞ্জ কইরা ফালাই, মানে থনসন ফালাইয়া দুই বিচি নিয়ে, সরি মানে দুই আন্ডা। থনসনের আরেকটা নাম আছে, ওইটা আমি কই না, মানে ওটা তোমরা জানো, দ দিয়ে হবে দন, পরেরটা তোমরা মিনে নিও। আর দুই বি সির জায়গা হচ্ছে দুই আন্ডা, ঠিক আছে?
ठीक है।
ওই সান্ডা তোরে মেরে দিব ডান্ডা, আয় আয় আমি কলা বাবার সামনে আয়, তোরে ডান্ডা মেরে একটা লাগা দিছে। হায় হায় সান্ডা দেখে আমি কলা বাবার ডান্ডা মাইরা দিল। আমি কলা বাবা সান্ডারে ডান্ডা মারতে চাইছিলাম, বাট সান্ডাই আমার ডান্ডা মাইরা দিল। সমস্যা নাই, অসুবিধা নাই গো। আরে সান্ডা কি রে ভাই, গুলওয়ালের কি অবস্থা, এমন করে কেন নেটে বাজান রে। আরে ভাই কখন গুলওয়াল ফালাই কেমনে ফালাই কিছুই তো বুঝি না। সান্ডারে ডান্ডা মাইরা আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। মানে দেখ দেখ কইতে কই ফালদায় বললো, কি নেটের অবস্থা। মানে সান্ডারে তৃতীয়বারের মতো ডান্ডা মাইরা আকাশ ভরা তারা উলা লালা লালা ঝিঙ্গা লালা পিঙ্গা লালা টিঙ্গা লালা যত লালা লালা আছে সব কিছু কইরা দিলাম বাজান রে আমার। আমার প্রথম ভিডিও কিন্তু এই জায়গা থেকে ভাইরাল হয়েছিল, মানে এইখান থেকে দাঁড়াইছিলাম সিএস র্যাঙ্কের মধ্যে, তখন বলছিলাম কিচ্ছু করার নাই, যা করার আমারই করতে হবে, এখন কিনবো বিজন, বিজন যাতা দিয়া এনিমির আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিব, ঠিক আছে? কিরে এই হঠাৎ হঠাৎ থামা দে, দেখছো মানে কি একটা অবস্থা। নেট খারাপ তো আসলে, নেট খারাপের কারণে এরকমটা হচ্ছে। মানে তোমরা দেখতেছো নেট ভালো ভাই, সত্যি কিন্তু নেট খারাপ, সত্যি কথা। মানে দেখা যাচ্ছে ভালো 50-70 সামনে এনিমি বলতে মানে ওই তো সান্ডা বাবা, সান্ডা বাবা খা ডান্ডা, সান্ডা বাবার হালকা কইরা অল্প একটু ডান্ডা মাইরা দিলাম গো।
কই রে সান্ডা বাবা আয়, আমি কলা বাবার সামনে হালা প্যাকিং করে লাইছে রে। সান্ডা কি ডরাইতাছে নাকি? ও তো প্রথমেই শুরুতেই খেলতে চাই নাই, বলছে না ভাই পারবো না, ঠিক আছে। তো নিয়ে আসছি পোলাটারে জোর কইরা, মানে এক প্রকার জোরই করছি। তোমরা ভিডিওতে যা দেখছো এর থেকে বেশি জোর করা হয়েছে, খেলতে চাই নাই তাও নিয়ে আসছি। তো সান্ডালে ডান্ডা মারতেছি, 3 রাউন্ড ডান্ডা মাইরা দিছি। ও কি পারবে, মানে মানে ফুল রাউন্ড কি জিততে পারবে নাকি পারবে না কে জানে, জানি না। মানে কোনো ম্যাচ কি জিততে পারবে ওইটা বলতে চাচ্ছিলাম, উল্টাপাল্টা কি বলতাছি, মাথা মুথা গেছে ভাই, একদম গেছে। এই সান্ডাই নিচে, সমস্যা নাই, অসুবিধা নাই গো। সান্ডার সাথে এখন ওয়ান শট, ও ভাই একটা শট লাইগা মানে লাইগা গেছে, মানে ওয়ান শট গুলওয়াল। আসো সান্ডা আসো গো, তোমার সাথে ওয়ান শট ওয়ান শট করবো গো। বাজার আমার কি নেট খারাপ, আল্লাহ 999 প্লাস, হ্যাঁ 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 আল্লাহ, মানে আমি যাই দৌড়াইয়া দৌড়াইয়া এই দিক দিয়া উপরের দিকে উঠা যাই, যাতে নেটটা ভালো হইলে সান্ডায় আমার কিছু না করতে পারে। কিন্তু বাজারে আমার এই কি হলো আমার সাথে, নেট 999 প্লাস হইয়া গেল। বাজারে আমার স্ক্রিন কাজ করতেছে না। এ what is this man, কি হইলো? আমার ওয়াইফাই কোনো সমস্যা হলো না, দাঁড়াও একটু দেখি তো। টিটিং টিটিং পং পং টিটিং টিটিং, নেটিং খারাপ টং টং টিটিং টিটিং। না ওয়াইফাই তো ঠিক আছে, বাট এখানে টিডিং টিডিং পং পং টিডিং টিডিং। ও রে ভাই কাজ করতেছে, নেট চলে আসবে মেবি, এখনই নেট চলে আসবে। আসো on network reconnection ping ping, নেটাই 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 সব কিছু ঠিক আছে, বাট 99 কেন ধরলো ভাই, সব ঠিক আছে, এই তো নেট চলে আসছে, বাট আমার আকাশ বাড়াতা কইরা দিছে। আর এখানে দেখো বড়ে কি কিনছে, হুদা MP5 কিনছে, আর কিছু কিনতে পারি না। আমি একটা গুলওয়াল কিনতে পারছি, যাই হোক গুলওয়াল যেহেতু কিনতে পারছি সেহেতু কলা বাবার সাথে ফাইট, আরে দূর কলা বাবা না সান্ডা বাবা, আমি নিজেই তো কলা বাবা, ও সান্ডা বাবা আমার সাথে ফাইট করবো। সান্ডা বাবা ভার্সেস কলা বাবা, কে জিতবে গাইস কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সান্ডার অবস্থা খারাপ, বেচারা প্রথমেই খেলতে চাইছিল না রে ভাই। আরে স্যারাটা রাই না ভাই দিতেছি আমি, কিন্তু গানে চিপ লাগাই না, চিপস। আরে সান্ডা রে সান্ডা, সান্ডারে চারি চারিবার ডান্ডা লাগাইয়া দিলাম, আর সান্ডায় সুযোগে একবার আমারে ডান্ডা লাগাইয়া দিছে, মানে তখন আমার নেটই আসলো না। ওই সুযোগেই সান্ডায় দূর মানে সান্ডায় আমারে ডান্ডা লাগাইয়া দিছে। দুইটা বিডাব্লিউএম নিয়ে সান্ডার দিকে দৌড়ে যাচ্ছি, মানে ডাবল বিডাব্লিউএম দিয়ে এখন সান্ডার সাথে আমি কলা বাবা ফাইটিং করব। ওয়ান শট দিয়ে গুলওয়াল ফালাবো গো, ওয়ান শটিং গুলওয়াল, ওয়ান শটিং গুলওয়াল, ওয়ান শটিং গুলওয়াল। সান্ডার গায়ে একটা গুলি লাগলো না, এত ওয়ান শট দিয়ে কি হইলো, গুলি তো লাগাইতে পারলাম না। বোঝা গেল অপেক্ষা কইরা খেল করতে হইব, মানে অপেক্ষা কইরা গেম খেলতে হইব আর কি, নয়তো গায়ে গুলি লাগানো যাবে না। এই তো একটা লাইগাও লাগলো না, এইটা লাইগা গেছে, একটা লাইগা গেছে। বাজার নে আমার সান্ডারে যখন হালকা কইরা ডান্ডা মারি, সান্ডার সাথে সাথে প্যাকিং কইরা ফেলে। গাইস আল্লাহ, আমার খালি কাশি হয়। সান্ডা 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 ডান্ডা সান্ডা, আরেক দূরে বাজে গেছি। এ সান্ডা গুলাল ছড়া ভাই কাশি হইতেছে। সান্ডায় মানে ডান্ডা, সান্ডায় মানে সরি, সান্ডায় খাই ডান্ডা, সান্ডায় খাইয়া গেল ডান্ডা গো। পাঁচমবারের মতো মানে পঞ্চমবারের মতো সান্ডা বাবা আবারও কলা বাবার হাতে ডান্ডা খাইয়ে গেল। এই রাউন্ডের মধ্যে আমি কলা বাবা একটা BMW নিছি, একটা BMW নিয়ে সান্ডার লগে TMW খেলবো, মানে ডান্ডা ডান্ডি খেলবো। সান্ডাও দেখো দুইটা BMW নিয়ে নিছে। আমি কলা বাবার কাছ থেকে সান্ডা বাবার কাছে ভালো BMWর স্কিন আছে, সমস্যা নাই, অসুবিধা নাই। যেহেতু আমি কলা বাবা পড়ো, সেহেতু আমি কলা বাবা সান্ডারে ডান্ডা মাইরা ঠান্ডা করে দিব। একটা ডান্ডা লাগাই দিছি, সান্ডাও আমার একটা ডান্ডা লাগাই দিছে। বাজান রে বেরেন কাটাই আমি কলা বাবা প্যাকিং কইরা মেট কেটিং করতেছি। বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া গুলওয়ালিং ফালাইয়া সান্ডায় দেখো প্যাকিং কইরা রাখছে গো। খোল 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 খোল, মানে সান্ডা প্যাকিং খোল, প্যাকিং খোল, প্যাকিং তো খুইলা লাইছে, কিন্তু আমি কি কইতাছি আমার নেটের ওই কি কার নেট খারাপ? সান্ডার নেট খারাপ। না না সান্ডা না, আমারই নেট খারাপ। আমি এক জায়গায় দাঁড়ায় ছিলাম, সান্ডায় কইতে কইয়া বসছে। লল ভাই আমার নেটটা খারাপ হইয়া গেছিল, কিন্তু দেখাচ্ছিল ভালো। আমি তো আগেই বলছিলাম দেখাই ভালো, কিন্তু নেট খারাপ। সান্ডায় আমরা ডান্ডা মাইরা দিছিল, সমস্যা নাই, অসুবিধা নাই। আমি কলা বাবা বেরেন খাটাইয়া প্যাকিং কইরা মেটকেট এই আল্লাহ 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 আল্লাহ, সান্ডায় তো বড়ই তোর আমার কি ডান্ডা না মারলো দেখছো, একটুর লেগে আমি আকাশ ভরা তারা হয়ে গেছিলাম। যাই হোক সমস্যা নাই, অসুবিধা নাই গো। যেহেতু আমি কলা বাবা পুরো প্লেয়ার, সেহেতু আমি কলা বাবা এই রাউন্ডটা সান্ডার কাছে, এই যে সান্ডার ডান্ডা মাইরা নিয়ে আইসা পড়ছি। মানে আমি সি পুরো প্লেয়ার, এটা মানে মানে আমি বুঝলাম না আজকে আমার গলার ভিতরে কি হয়েছে ভাই, আমার গলার ভিতরে কি হয়েছে, একটু পর পরই গলার মধ্যে কি জানি বাইজা যায়, আবার কাশিয়া পড়ে। যাই হোক সমস্যা নাই, অসুবিধা নাই, আমরা আমাদের কাজখানা চালিয়ে যেতে থাকি। বাজান রে আমার ছয়টা রাউন্ড আমি কলা বাবা সান্ডারে ডান্ডা মাইরা দিছি। খেলার শুরুতেই সান্ডারে বলছিলাম 6টা রাউন্ড পরে আমরা সবাই মিলে কি আমার ছোট পোলা কান্দে, আমার ছোট পোলা কান্দে অফিসতে ফোন আইছি। আল্লাহ কি আর বলবো। যাই হোক বাজান রে আমারও দেখি দূর, ও ভাই সান্ডায় ব্যাগটা দিছে, সান্ডায় সত্যি সত্যি ব্যাগ দিয়ে দিছে। আমি সান্ডারে বলছিলাম রে সান্ডা, তুই যদি 6টা জিতো বা আমি যদি 6টা জিতি বা দুইজনে 6টা সেটা মিললা যদি 12টা জিতি তাহলে আমরা ম্যাচ থেকে ব্যাগ দিয়া দিব। বাজান রে আমার সান্ডায় কিন্তু কথা রাখছে। ও কি সত্যি মানে মানে ওই লেগে ব্যাগ দিছে নাকি খেলা পারতাছে না দেখা আগে আগে ব্যাগ দিয়ে দিছে, বুঝলাম না। সান্ডা যে মাইটটা খাইলো আমার কাছে, আসলে বেচারার নেট খারাপ, আর তাছাড়া আমারও তেমন একটা নেট ভালো না, আমারও নেট খারাপ হই। যাই হোক এখন সান্ডার সাথে আমার লাস্ট মুহূর্ত। সান্ডায় দেখো কেমন করতেছে, এটা টিকটিকির মতন লাগে, তবে এটার এখন থেকে আমরা এটারে সান্ডা বানিয়ে দিছি, ঠিক আছে? তো আমরা এখন ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিব। আর সান্ডাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম একটি ভিডিও বানাতে সাহায্য করার জন্য, ঠিক আছে? তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের কলা বাবা ভার্সেস সান্ডা বাবার ভিডিও। মানে আমাদের কলা বাবা বলতে তো আমি নিজেই কলা বাবা, আর ভার্সেস সান্ডা বাবা, <laughs> ঠিক আছে? আর তোমরা যদি এই ধরনের আরো ভার্সেস করার ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবা যে ভাই ভার্সেস ভিডিও নিয়ে আসেন, আমার সাথে হোক কিংবা অন্য কারোর সাথে হোক। কারণ আমাদের গিল্ডে কিন্তু অনেক বাবা আছে, বাবা ভার্সেস বাবা, সান্ডা বাবা ভার্সেস ডান্ডা বাবা, ডান্ডা কিন্তু আমাদের গিল্ডে আছে। তো সান্ডা বাবা ভার্সেস ডান্ডা বাবা কি হবে একটা কাস্টম, কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।